থেকে আটচল্লিশ পর্যন্ত, লং থাকবে বাহান্ন, খুবই নাইস। প্রাইস থাকছে মাত্র দিচ্ছি ইয়েলোর মধ্যে মধ্যে এটাও কিন্তু খুবই নাইস।
মাত্র থেকে ছাপ্পান্ন। এই
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a new video. So viewers, আজকে আমি চলে আসছি ফ্যাশন গ্যালারিতে। এখান থেকে তোমাদের খুবই রিজনেবল প্রাইসের মধ্যে fulpori gown এর কালেকশন দেখিয়ে দেবো। তো ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি এই হোয়াইট কালারটি দিয়ে উপরে কিন্তু নেকের পোর্শনে খুব সুন্দর করে তোমরা র্যাফেল পাচ্ছ। এটা কিন্তু ব্যাক সাইডেও থাকবে, ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে র্যাফেল থাকবে।
জি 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 পিছন দিয়ে রেপেলটা এই যে আছে,
বুকের পোর্শনে খুব সুন্দর করে কিন্তু বাটন ওয়ার্ক থাকছে, হাতায় কিন্তু স্মোকি করা থাকছে এই যে।
এগুলো হলো শু বাটন আপু,
আর এখানে কিন্তু তোমরা তিনটা লেয়ারে কাজ পাবে, আর প্রত্যেকটা লেয়ার হুম
তিনটা লেয়ারে করেছে। আর প্রত্যেকটার সাথে কিন্তু আপু ইনার আছে, এই যে আর প্রত্যেকটা শিলি কিন্তু সাথে ডাবল শিলি, সাথে ওভারলক করা আছে প্রত্যেকটা শিলি।
ওকে ডাবল করে সেলাই করা রয়েছে। আর এগুলো প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু ভাইদের একদম নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি হয়, মানে কাপড় থেকে সেলাই কোয়ালিটি কিন্তু খুব ভালো পাবে। আর এটা কাপড় থাকছে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে।
জি জি এটা লং হলো আপু বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন, আর বডি হলো আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত।
বডি আছে কত ভাইয়া? বডি আছে আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, লং থাকবে বাহান্ন থেকে ছাপ্পান্ন পর্যন্ত। প্রাইস কত ভাইয়া?
প্রাইস হলো মাত্র তেরোশো টাকা। ঢাকা এবং ঢাকার বাইরে আপু full cash on delivery, product হাতে পেয়ে টাকা দিয়ে তুলে নিবে, আগে এক টাকাও অ্যাডভান্স করতে হবে না।
ওকে, প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা করে। যার যেটা লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। এর মধ্যে অনেকগুলো কালার আছে, আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দিব। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটাও তোমরা হোয়াইটের মধ্যে পাবে, উপরে কিন্তু মেরুনের প্রিন্ট থাকছে, মানে বেস কালার তোমার হোয়াইট।
এটার মধ্যে আপু দুইটা প্রিন্ট আছে, হ্যাঁ এটার মধ্যে দুইটা প্রিন্ট,
হ্যাঁ ওকে, মানে এটার বেস কালারটা তোমরা হোয়াইট পাচ্ছ, উপরে প্রিন্টটা জাস্ট চেঞ্জ। নেক্সট আইটা দেখিয়ে দিব, এ একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে, এটাও কিন্তু খুবই নাইস। আর এটার ভিতরের ইনারটা কিন্তু একদম লং করে দেওয়া আছে, যার কারণে কিন্তু বোঝা যাচ্ছে না যে ভিতরে ইনার সেট করা। প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা করে।
মাত্র তেরোশো টাকা।
ওকে, নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এ একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যেই, প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা করে। বডি থাকবে আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, লং থাকবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি ইয়েলোর মধ্যে, এইটা দেখো ভিউয়ার্স, এটারও কিন্তু সেম ভাবে তোমরা কাজ পাচ্ছ, বাট এটার উপরে কিন্তু গ্লিটার অ্যাড করা রয়েছে, যেটা যখন লাইট পড়ছে আলাদা একটা গ্লেজ দিচ্ছে।
বাউন্ন থেকে ছাপ্পান্ন। এই এটা কিন্তু জরি আছে দেখ,
নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি মেরুন কালারের মধ্যে, এই কালারটাও কিন্তু খুবই নাইস। প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা করে।
মাত্র তেরোশো টাকা,
নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, কাপড় থাকছে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে, এই গরমে কিন্তু রাফ ইউজের জন্য বেস্ট হবে, মানে হিজাবি গাউন হিসাবেও কিন্তু তোমরা পরতে পারবে। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি সিগিন কালারের মধ্যে, এটাও কিন্তু খুবই নাইস। প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা করে।
তেরোশো টাকা।
আরেকটা কথা বলে নিই, ভাইরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে, তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে দেখে টাকা পেমেন্ট করতে পারবে। তো এটাও কিন্তু সেমভাবে ডিজাইন থাকছে, কাপড় থাকছে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে, বডি আছে আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, লং থাকছে বাহান্ন থেকে ছাপ্পান্ন পর্যন্ত। প্রাইস মাত্র তেরোশো টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম ফ্যাশন গ্যালারিতে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।